হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো সেই সকালে তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করেছি, তারপর তো সারাদিনের যা প্রচণ্ড গরম, প্রত্যেক দিন যা গরম যাচ্ছে তো মানে বলার কথা নয়। তো যাই হোক, কালকে তো জামাই ষষ্ঠী, সবাই তোমরা অনেকেই জানো, সকালের ভ্লগেও বলেছি। তো সেই জন্য যাচ্ছি টুকটাক দু একটা কয়েকটা জিনিস কিনতে। আমার বেরোবার সত্যি কথা বলতে এক ফোঁটাও ইচ্ছে ছিল না, মনে হচ্ছে এই গা হাত পা ধুয়ে এলাম, মনে হচ্ছে এই ফ্যানটা চালিয়ে চুপ করে বসে থাকি। কিন্তু তোমাদের দাদা বলছে না চলো চলো, আমার গরমে না কোথাও বেরোতে ভালো লাগছে না, মনে হচ্ছে চুপ করে এই ফ্যানের হাওয়ায় বসে থাকি। তো যাই হোক, কী আর করবো, তো বললো চলো বেরো। আর ঘরের মধ্যেও সত্যি কথা বলতে থাকতে ভালো লাগছে না, সন্ধ্যেবেলা হলে একটু ছাদে গিয়ে বসি, তা না হলে ঘরেই থাকা হয়। তো যাই হোক বেরোই, টুকটাক দরকার আছে সেগুলো মেটাতে হবে। তো চলো কী কী কিনি না কিনি তোমাদের সঙ্গে যদি পারি অবশ্যই শেয়ার করবো, যদি বাজারে সেরকম ভিড় না থাকে, কারণ কালকে তো জামাই ষষ্ঠী, মনে হচ্ছে প্রচণ্ড বাজারে ভিড় থাকবে, আর তেমন গরমও ফেলেছে। তো যাই হোক চলো বাজারে বেরোই, আর মানে দরদর করে ঘামছি। তো চলো যাওয়া যাক, তারপর আবার কথা হবে। তোমাদের দাদাও রেডি হয়ে গেছে। গরমে না ঘরে টেকাই যাচ্ছে না, এত গরম, আর সন্ধ্যা হয়ে গেছে, আকাশে মেঘ করছে। আমি ভাবছি যদি একটু বৃষ্টি হয়, কিন্তু ও বাবা কোথায় আর বৃষ্টি। আর এই জামা কাপড়গুলো সকালের, মানে সারাদিন জমিয়ে রাখি, সকালে কাচার মতো অবস্থা থাকে না। রান্না বান্না করে আর কাচকুচি করতে না ভালোই লাগে না, তো ওই জন্য সমস্ত বিকেলবেলা সব কাচি। কত কেচেছি দেখো, ওই ওই প্রান্ত থেকে এই প্রান্ত, গিরিলেও টুকটাক আছে। তো যাই হোক, হাওয়াটা বেশ ভালো দিচ্ছে। তো চলো যাওয়া যাক, তারপর আবার কথা হচ্ছে। প্রচণ্ড গরম, বাইরে আলোটা জ্বালো, সন্ধে দিলাম, বাইরের আলোটা জ্বালা হয়নি। এই দেখো আমার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছে, কত কাঁচা হয়েছে দেখো এবার দেখা যাচ্ছে। তো চলো যা যাক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
এরপর দেখো বন্ধুরা, আমরা বাজারে চলে এসেছি, আর এই দোকানটা থেকে আমরা মায়ের জন্য কিছু একটা গিফট কিনছিলাম। সত্যি কথা বলতে এবছরে মাকে কী দেওয়ার কোনো ঠিকই ছিল না। তোমাদের দাদা বলছিল মাকে শাড়ি দেবে, কিন্তু আমার মায়ের না তিনটে আলমারি ভর্তি শাড়ি, তো মা নিজেও বলে আমাকে শাড়ি দিস না, কারণ আমি শাড়ি পরি না একদমই। আর মা তো প্রচণ্ড কোমরের ব্যথা সমস্যা, তোমরা হয়তো জানো, তাই জন্য মা না শাড়ি পরে এখন বেরোতেও ভয় পায়, চুড়িদার পরেই যেন নিজেকে কমফর্টেবল মনে করে। তো যাই হোক, ওই জন্য তোমাদের দাদাকে বলছিলাম শাড়ি বাদে তোমার যেটা ভালো লাগবে সেটাই দাও। তো তো এই জন্য এবছর মাকে ওই গিফট আইটেমের মধ্যে মাকে দুটো ডিনার সেট দেওয়া হয়েছে। মানে ডিনার সেটের যে প্লেটগুলো হয়, প্লেটগুলো খুবই সুন্দর নিয়েছি আর কি।
তো ওই প্লেটগুলো মাকে দেবে বলে ঠিক করলো, তো সেটাই এখান থেকে কিনছিলাম। আর আজকে বাজারে বন্ধুরা এত ভিড়, এত ভিড়, মানে দাঁড়াবার জায়গা নেই। তোমাদের দাদা তো বাড়ি যাওয়ার সময় গাড়ি চালাতেই পারছে না, একটু করে যাচ্ছে আবার দাঁড়াচ্ছে, আবার একটু করে যাচ্ছে, মানে এত পরিমাণ ভিড়। আর তার ওপর যে কী ভীষণ গরম, আকাশে একটু মেঘ করেছিল সন্ধ্যেবেলা, ঝড় ফড়ও উঠলো, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধ নেই। একটু ঠান্ডা হলো, কিন্তু বৃষ্টিটা ভেবেছিলাম হবে, বাট বৃষ্টি আর হলো না। যাই হোক চলো এখান থেকে কেনাকাটা যেটুকু আছে সেটা কমপ্লিট করি, আর তারপর বাড়ি যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো তোমরা তাহলে ফুল ভিডিওটা দেখতে থাকো, চলো।
তো গাইস বাড়ি চলে এসেছি, গলাটা ধরে গেল, বাড়ি চলে এসেছি। আর মাঝে একবার বাজার ফাজার করতে করতে বাড়ি এসেছিলাম, কারণ হঠাৎ করে মেঘ করলো আবার ঝড় উঠেছিলো, তাই জন্য ভাবলাম যে ঘরে বাইরে ব্যালকনিতে বাসনগুলো বিকেলবেলা ধুয়ে রেখেছিলাম, তো ওগুলোকে তুলে দিতে এসেছিলাম, তো সেগুলো আর ভিডিও ক্লিপ করিনি। আর তারপর বাজার টাজার করে চলে এসেছি। এখন চলো এখানে দেখাই তোমাদের কী কী নিলাম। অ্যাকচুয়ালি তোমাদের দাদারও কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলো, তারপর টুকটাক কেনাকাটা ছিল সেগুলো হলো। আরও কিছু নেবে কাল সকালে নেবে, কারণ বাজারে এত পরিমাণ ভিড়, মানে কিছু দোকানে দাঁড়ানোই যাচ্ছে না। আমরা একটু মিষ্টির দোকানে গেছিলাম মিষ্টিও কিনতে, কিন্তু ওখানে এত ভিড় ছিল সেজন্য আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। যাই হোক, কী মিষ্টি নিলাম বা কী নিলাম তোমাদেরকে একবার দেখাই চলো। তো গাইস এই যে এটা মায়ের জন্য নেওয়া হয়েছে, এটা আছে দুটো থালা। আসলে এবছরে মাকে কি দেবো সেভাবে কোনো ঠিকই ছিল না, তাই তোমাদের দাদাই আর কি বললো যে এটা পছন্দ হয়েছে, তাহলে এই দুটো ডিনার সেট দেওয়া যাক। ডিনার সেটের যে থালাগুলো হয়, কাচের থালা, এটা পুরো প্যাকিং করা আছে, কালকে বা অন্য সময় আমি তোমাদেরকে একবার বরং খুলে দেখাবো। আর এই হচ্ছে মিষ্টি, এখানে এই মিষ্টিটা নেওয়া হয়েছে। এই যে মিষ্টিগুলো ওলট পালট হয়ে গেছে, এই মিষ্টিটা নেওয়া হয়েছে। তো মিষ্টিটা আজকে রাত্রেবেলায় নেওয়া হলো, কারণ প্রচুর যেহেতু কালকে ভিড় হবে সেই জন্য আর মানে কালকে আর কোনো স্কোপ পাওয়া যাবে না। আর কালকে কিছু টুকটাক কেনা আছে, সেগুলো কালকে সকালে তোমাদের দাদা একবার বাজারে গিয়ে কিনে নেবে। তো এই ছিল মানে গেছিলাম আর কি কেনাকাটা করতে। বাজারে যে কী ভিড়, কোনো কিছুই করা যাচ্ছে না। তোমাদের দাদা একটা পার্সেল খুলছে আর কি, ওর মানে পট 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 করে আওয়াজ হচ্ছে, তোমরা হয়তো ভাববে কিসের আওয়াজ।
যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখো প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো সবাইকে টাটা। এখন ঘরের অনেক কাজ আছে, সেগুলো কাজগুলো করবো, কালকের জন্য একটু গোছাবো, তো সেগুলো কালকে তোমরা দেখবে কী হবে না হবে। তো চলো সবাইকে এখনকার মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমরা সাবধানে থেকো, প্রচুর গরম পড়েছে, নিজেদের শরীরকে সুস্থ রেখো। তো চলো সবাইকে টাটা।